এই এলাকার মুরব্বিয়ান এবং হিন্দু মুসলিম ভাই ও বন্ধুগণ, সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করবেন। আপনারা কষ্ট করে এই দুপুর থেকে অপেক্ষা করে এখন পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জগতে কে কার জন্য বসে থাকে, এই জগতে কে কাকে সম্মান করে, কিন্তু আপনারা কষ্ট করে বসে আছেন, আগ্রহ দেখাচ্ছেন, অনুভূতি দেখাচ্ছেন, আমাদের জন্য নিজের ব্যস্ততম সময় এখানে বসে আছেন, রোদের মধ্যে বসে আছেন। আমি মনে করি আমাদের মতো ছোট্ট মানুষদের জীবনে এর চাইতে বড় বেশি প্রাপ্তির আর কিছু নাই। জীবনে আছে কি? এই সংক্ষিপ্ত জীবনে কি পাবো, কি প্রাপ্তির আছে? লেখাপড়া, গাড়ি বাড়ি, নারী হারি, অট্টালিকা, এসি রুমে থাকা, বিদেশে ঘোরা, তারপরে কি, এরপরে কি, কারি কারি বাড়ি, অনেক ধন, তারপর দৌলত, ইজ্জত, সম্মান, এরপরে কি, তারপরে কি, তারপরে কি পাওয়া যাবে? এই পর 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 হিসাব করলে দেখবেন আমার ভাগ্যে আছে কাফনের কাপড় আর আপনার ভাগ্যে আছে মুখাগ্নি। মুখাগ্নি শেষ পরিণতি, আর কাফনের কাপড় আমার শেষ পরিণতি। আমি যত বড় মাতব্বরি করি না কেন, যত অট্টালিকার মালিকই হই না কেন, যত কারি কারি টাকাই আমার থাকুক না কেন, যত উচ্চ বংশের মর্যাদাই আমার হই না কেন, আমি যত চৌধুরী বংশ হই আর আমি যত বড় বংশের মালিকই হই না কেন, আমার শেষ পরিণতি হবে একটা অল্প দামের সাদা কাপড় পরে মাটির নিচে ঢুকে যেতে হবে। আবার আপনি যত আপনি যত সম্পদশালী হন না কেন, চরনারচর গ্রামের যত বড় বালি মালিকই হন না কেন, যত বড় মন্দিরেই পূজা করেন না কেন, যত বড় সাজিয়েই পূজার আয়োজন করেন না কেন, আপনি সরস্বতী পূজা লক্ষ লক্ষ টাকা খরচ করেই করেন আর কোটি টাকা খরচ করেই করেন না কেন, এই পূজারীর শেষ পরিণতি হবে মুখে মুখাগ্নি দিয়ে আস্তে করে তার শেষ জীবন কৃত্য শেষ করে দেওয়া। এই অনিবার্য বাস্তবতা আমাদের জীবনের সবচাইতে বড় সত্য কথা। অনেক কথা মিথ্যা, অনেক কথা অসত্য, অনেক কথা সত্যের কাছাকাছি, অনেক কথা বানিয়ে ছিনে বলা যায়, অনেক কথা মিথ্যার ধামাচাপা দিয়ে বলা যায়, কিন্তু দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। হয় চলে যেতে হবে কবরে, আর না হয় যেতে হবে চিতায়। এর চাইতে বড় সত্য কথা পৃথিবীতে আর দ্বিতীয় কিছু নাই।
এই জায়গায় এসে আমার আর আপনার পার্থক্য কি? আমি কবরে যাই, আপনি চিতায় যান, আপনি চিতায় যান আর আমি কাফনের কাপড় পরি। শেষ পর্যন্ত আমাদের সবারই জীবনের অবসান ঘটে যায়। থেকে যায় কি তাহলে? এই অবসান জীবনে কারা স্মরণীয় হয়ে থাকে? কাদেরকে মানুষ মৃত্যুর পরেও স্মরণ করে? কাদেরকে মানুষ মৃত্যুর পরেও শত শত বছর ধরে তাদের মেমোরি, তাদের চিন্তা, তাদের কথা, তাদের কাজ, তাদের কর্ম, কাদের কর্ম এই জগতে মৃত্যুর পরেও শত বছর পর্যন্ত জেগে থাকে? এটাই আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। দেবতা বলেন, রসুল বলেন, নবী বলেন, পৃথিবীর ইতিহাসে নবীর আগমন ঘটেছে হাজার হাজার। পৃথিবীর ইতিহাসে দেবতার আগমন ঘটেছে বলা হয়ে থাকে তেত্রিশ কোটি। এই দেবতার আগমন ঘটেছে পৃথিবী যখন নষ্টের ভঙ্গি ধরেছে, পৃথিবী যখন বিপথে হেঁটেছে, পৃথিবী যখন ভিন্ন পথে হেঁটেছে, মানুষ যখন পাপিষ্ঠ হয়ে গেছে, পাপের দিকে অগ্রসর হয়ে গেছে, তখন ঈশ্বর বলেন, আল্লাহ বলেন, তিনি কোথাও দেবতা পাঠিয়েছেন, আবার কোথাও রসুল পাঠিয়েছেন। কি জন্য? মানুষের আত্মার সংশোধনের জন্য। কি জন্য? মানুষকে সুপথ দেখানোর জন্য। কি জন্য? মানুষকে উত্তম পথ দেখানোর জন্য। কি জন্য? মানুষকে পুণ্যের পথ দেখানোর জন্য, পাপের পথ থেকে বিরত থাকার জন্য দেবতার আগমন হয়েছে। ইসলাম ধর্মে রসুলের আগমন হয়েছে, ইসলাম ধর্মে একের পর এক নবীর আগমন হয়েছে, আর হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতার আগমন হয়েছে। পৃথিবীর বিভিন্ন সময়ে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সুরতে। এগুলোই মহাভারত, এগুলোই রামায়ণ। এই পৌরাণিক কাহিনী রামায়ণে আছে, এই পৌরাণিক কাহিনী মহাভারতে আছে, এই পৌরাণিক কাহিনী কোরআন শরীফের একটা বড় অংশ আছে যেখানে নাকি ইতিহাসের কথা বর্ণনা করা আছে। আজ থেকে পাঁচ হাজার বছর আগে পৃথিবীতে কি হয়েছিল তার বর্ণনা আছে। আজ থেকে দশ হাজার বছর আগে পৃথিবীর কোন জায়গায় কোন নবী রাসূলের জন্ম হয়েছিল, তারা ওই কওমকে, ওই বংশকে, ওই মানুষকে কিভাবে ডিল করেছে, কিভাবে তাদের সমস্যার সমাধান করেছে, কিভাবে পাপের পথ থেকে পুণ্যের পথে এনেছে, কোরআন শরীফে বিভিন্ন পাতায় পাতায় তার ইতিহাস বর্ণনা করা হয়েছে। একইভাবে রামায়ণ কেন পড়তে হয়, কেন মহাভারত পড়তে হয়, এই পৌরাণিক কাহিনীতে কি আছে? এই পৌরাণিক কাহিনীতে আছে কিভাবে অসুর বিনষ্ট হয়ে যায়, এই পৌরাণিক কাহিনীতে আছে কিভাবে মঙ্গল প্রতিষ্ঠা করতে হয়, এই পৌরাণিক কাহিনীতে আছে কিভাবে দেবতার সামনে নিজেকে সারেন্ডার করে দিয়ে মিথ্যার পথ থেকে ফিরে এসে সত্যের পথে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়। এটাই পৌরাণিক কাহিনীর মূল কথা।
যদি দেখেন, যদি আমার আপনার শেষ অবস্থা তাই হয়, তাহলে আমি মুসলিম কোরআন হাদিস পূজারী আর আপনি হিন্দু ধর্মের পূজারী আর অর্চনাকারী। এই পরিচয়ের চাইতেও আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা সকলেই এই পৃথিবীর আল্লাহর সৃষ্টি সবচাইতে সেরা জীব মানুষ। যতক্ষণ পর্যন্ত আমরা ধর্মের বিভেদ ভুলতে না পারবো, পরস্পর পরস্পরকে ধর্মের লেন্স দিয়ে দেখব, যতক্ষণ পর্যন্ত আমরা একজন মানুষকে রাজনীতির আইডেন্টিটি দিয়ে দেখব, যতক্ষণ পর্যন্ত আমরা খুঁজবো কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, আর যতক্ষণ পর্যন্ত আমরা খুঁজবো কে হিন্দু কে মুসলমান, ততক্ষণ পর্যন্ত আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবো না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার একটাই মাত্র উপায় আছে, একটাই মাত্র পথ আছে। যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়, ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, সত্য প্রতিষ্ঠা করতে হয়, ধর্মের বিভেদ বলতে হবে, দলের বিভেদ বলতে হবে, উঁচু নিচুর বিভেদ বলতে হবে, ধনী গরিবের বিভেদ বলতে হবে, তবেই ন্যায় সঠিকভাবে প্রতিষ্ঠা করা সম্ভব। যতক্ষণ আমরা একটা দুনিয়াকে হিন্দুত্বের ফোকাল দিয়ে দেখব, মনে হবে জগৎটাই বুঝি হিন্দুত্ববাদ। আসলে কি জগৎ পুরাটাই হিন্দুত্ববাদ? যতক্ষণ আমরা মুসলমানের চোখে দেখব, তখন মনে হবে জগৎটাই বুঝি মুসলিমবাদ। আসলে কি জগতে সবাই মুসলিমবাদ? যতক্ষণ আমরা একটা চোখ দিয়ে দেখব জগতের সবাই মানে আওয়ামী লীগ করে, আসলে কি জগতের সবাই আওয়ামী লীগ করে? জগতের সবাই মনে হয় বিএনপি করে, আসলে জগতের সবাই কি বিএনপি করবে? জগতের সব লোক কি জামাত ইসলামী করবে? তাহলে আমাদের আসল আইডেন্টিটি কি? আমাদের আসল পরিচয় কি? আমরা কারা? Why I am here? Why are you here? What is the main identity of us? আমাদের মূল পরিচয় কি? আমাদের এক এবং অভিন্ন পরিচয় হলো আমরা সর্বাগ্রে মনুষ্যত্বই আমাদের জীবনের প্রথম পরিচয়। এই পরিচয় যদি ভুলে যায় তাহলে ন্যায় বিচার পাবেন না। এই পরিচয় যদি ভুলে যান তাহলে সত্য মিথ্যার পার্থক্য করতে পারবেন না। এই পরিচয় থেকে যদি দূরে সরে যান তাহলে সত্য মিথ্যার মধ্যে কোনটা সঠিক কোনটা বেঠিক এটি আপনি বুঝতে পারবেন না। যেমন ধরুন, এই জমিনে যে দুইজন মানুষ সবচেয়ে বেশি মানুষের জন্য সংগ্রাম করেছেন তার মধ্যে একজন হলেন বাবু সুরঞ্জিত সেনগুপ্ত। তিনি তার জীবনের পঞ্চাশ বছর, ষাট বছর, পঁয়ষট্টি বছর এই মানুষের দ্বারে দ্বারে ঘুরে, মানুষের দ্বারে দ্বারে ঘুরে মানুষকে ন্যায় সত্যের কথা বলার চেষ্টা করেছেন। আপনি একবার চিন্তা করে দেখেন, এই দিরাই শাল্লা হিন্দু কমিউনিটির কাছে বাবু সুরঞ্জিত সেনগুপ্ত মৃত্যুর পরেও, মৃত্যু হয়ে গেছে অনেক আগে, অনেক মানুষের মৃত্যু হয়, অনেক মানুষ চিতায় যায়, অনেক মানুষের মুখাগ্নি হয়, কিন্তু বাবু সুরঞ্জিত সেনগুপ্তকে এই অঞ্চলের মানুষ যেভাবে স্মরণ রেখেছে আর কাউকে এইভাবে স্মরণ রাখে নাই।
কেন এটা অবদান, কন্ট্রিবিউশন? কেন এটা পরিশ্রম? কেন এটা শ্রম? কি জন্য ঘাম? কি জন্য ঘুম হারাম করেছেন, শ্রম দিয়েছেন, শরীরের ঘাম হারাম করেছেন, পায়ের শুকতুলি খরচ করেছেন, পরিশ্রম করেছেন, দুয়ারে দুয়ারে গিয়েছেন। একটা সময় পরে এই অঞ্চলের মানুষ না শুধু সিলেট অঞ্চলে একজন ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আজকে আমরা যারা কষ্ট করব না আর রাতে এসে দিনের বেলা নেতা হয়ে যেতে চাইবো, পরিশ্রম করব না, মাথার ঘাম পায়ে ফেলবো না, জুতার শুকতলি খরচ হবে না, রাত্রিও যাপন করব না, রজনী যাপন করব না, তাদের পক্ষে কি হঠাৎ করে মানুষের এই শ্রদ্ধা ভালোবাসা পাওয়া সম্ভব হবে? No, never. You must earn something from your ঘাম। কষ্ট করে পরিশ্রম করে যে টাকা অর্জন করা হয়, পরিশ্রম করে কষ্ট করে দিনের বেলায় রাতের বেলায় কাজ করে সারা রাত জাল টেলে যে পরিষ্কার যে কয়টা টাকা কামাই করা হয়, এই টাকা অট্টালিকার বাবু সাহেব যিনি ঘুষ এবং সুদকে নিজের পেট মোটা করেন, তার চাইতে ওই দরিদ্র লোকের মাছ বিক্রি টাকার স্বাদ অনেক বেশি। এই দরিদ্র লোকের মাছ বিক্রি, কারণ তার হাড় ভাঙা পরিশ্রম, তার হাড় ভেঙে যায়। এক সময় জাল টানতে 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 আর হাতে কাজ করে না, তারপরেও তাকে জাল টানতে হয়। এক সময় টানতে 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 তার কোমর বাঁকা হয়ে যাচ্ছে, তারপরেও সে জাল ছাড়তে পারে না। এক সময় হাল বাইতে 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 এমন হয়ে গেছে, গরু হাঁটতেছে, সেও হাঁটতেছে, আর পা চলে না, তারপরেও সে পা বন্ধ করতে পারে না। ঘাম আসে, শান্তি আসে, ক্লান্তি আসে, পরিশ্রম আসে, কিন্তু তার এই হাড়ভাঙ্গা পরিশ্রমের দশ টাকার মধ্যে যে তৃপ্তি পাওয়া যাবে, আমার মতো বাবু সাহেব, আপনার মতো বাবু সাহেব অট্টালিকায় বসে কলমের খোঁচায় ভিন্নভাবে সুদ হিসেবে, ঘুষ হিসেবে যে টাকা আয় করব, তার চাইতে তার এই দশ টাকার মূল্য শতগুণ বেশি। যদি তা বুঝতে না পারি আমরা, তাহলে ভুল করব। যদি ঘাম না ঝরিয়ে হঠাৎ করে ধনী হয়ে যেতে চাই, তাহলে ভুল করব। যদি পরিশ্রম না করে যদি পরিশ্রম না করে রাতের অন্ধকারে অন্য মানুষের সম্পদ নিয়ে এসে নিজের কারি ভর্তি করতে চাই, তাহলে ভুল করব। যদি অন্যের সম্পদ দখল করে নিজের পাশালকে দশাল বানাইতে চাই, তাহলে ভুল করব। তাহলে আমরা আস্তে আস্তে নিজেকে কোথায় নিয়ে যাব? শুরুতে যে বলেছিলাম, কারি কারি সম্পদের মালিক হলেও শেষকৃত্য আর শ্মশানেই শেষ ঠিকানা, আর কারি কারি মালিকের টাকার মালিক হলেও আমার কাছে কবর আর কাফনের কাপড়েই শেষ ঠিকানা। কিন্তু স্মরণ থাকবে কে? ওই কষ্ট করে, ওই পরিশ্রম করে, চেষ্টা করে, সাধনা করে শেষ পর্যন্ত যে হালাল রুটি রোজগারের চিন্তা করবে, এই ব্যক্তিকেই এই সমাজ শেষ পর্যন্ত স্মরণ রাখবে।
তাকে স্মরণ রাখবে না। দেখুন মীরজাফর, কথা বলুন, মীরজাফর, মীরজাফরের নাম শুনেছেন? এখন আমরা কেউ বিশ্বাসঘাতকতা করলে তাকে কি গালি দেই? কেন? তাহলে মীরজাফরের নামও তো আমরা স্মরণ করি, করি না? কি হিসেবে করি? কি হিসেবে করি? বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে। কাউকে যদি দেখি সকালে একটা বলে, বিকালে আরেকটা বলে, কেউ যদি আমার সাথে ব্যবসা করতে গিয়ে টাকা দিবে বলে টাকা মাইরে নিয়ে চলে যায়, তখন আমরা গালি দিয়ে বলি, তুই আমার সাথে এরকম মীরজাফরই করলি? মীরজাফর কি দেখছি আমরা? আমার চোখের সামনে কোনো মীরজাফর আছে? এটা একটা গালিতে রূপান্তরিত হয়েছে। একইভাবে আপনি যখন শ্রীকৃষ্ণের সামনে দাঁড়ান, তখন কি মনে করে শ্রীকৃষ্ণ বলেন? যখন আপনার আত্মীয়ের মধ্যে একজনের নাম রাখেন কৃষ্ণ, কি মনে করে কৃষ্ণ রাখেন? যখন আমি আমার একজন আত্মীয়ের মধ্যে নাম রাখি মোহাম্মদ, কি মনে করে মোহাম্মদ রাখি? কি মনে করে কৃষ্ণকে প্রাধান্য দিতে চাই? কি মনে করে আমরা দেবতাকে প্রাধান্য দিতে চাই? কারণ এই দেবতারা, এই রসুলরা, এই নবীরা সারা দুনিয়াতে, সারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতীক হিসেবে জীবনযাপন করেছে। ফলে আমরা সেখানে কি দেখতে পেয়েছি? একদিকে মীরজাফর, আরেকদিকে শ্রীকৃষ্ণ, একদিকে মীরজাফর, আরেকদিকে মোহাম্মদ। মোহাম্মদ যখন মোহাম্মদ হিসেবে নাম ডাকা হয় তখন সেটা গৌরব, অহংকারের প্রশ্ন করা হয়। শ্রীকৃষ্ণ যখন নাম রাখেন তখন আপনি গৌরব, অহংকার, সততা, ন্যায়, নিষ্ঠতা, ভালো মানুষের প্রতীক হিসেবে নাম রাখেন। আর গালি যখন দেন মীরজাফরকে, তখন গালি দেন জীবনের সবচাইতে ঘৃণার বহিঃপ্রকাশ ঘটান তখন যখন মীরজাফর হিসেবে কাউকে গালি দেন। আমরা এই হলো মানুষের পরিণতি, শেষ পরিণতি। ফলে আমি তাহলে কেন আসি আপনাদের কাছে? আমি আসছি আপনাদের কাছে কিছু কাজ করতে। আমি মনে করি আমাদের পূর্বপুরুষেরা, এই জমানার পূর্বপুরুষদের মধ্যে সবচাইতে খেটে খাওয়া মানুষের কাছাকাছি ছিলেন বাবু সুরঞ্জিত সেনগুপ্ত। আর আছেন জনাব নাসির উদ্দিন চৌধুরী। তিনি এখন প্রায় বয়সের দিকে কিছুটা অসুবিধার মধ্যে আছেন, শারীরিকভাবে সমস্যায় আছেন। তাহলে কি দাঁড়ালো? আমাদের পূর্বপুরুষ শত পরিশ্রম করেছে, কষ্ট করেছে, মানুষের জীবন পরিবর্তনের চেষ্টা করেছে, বাড়িতে বাড়িতে গিয়েছে, গ্রামে গ্রামে গিয়েছে, পাড়ায় পাড়ায় গিয়েছে, মহিলাদের কাছে গিয়েছে, পুরুষদের কাছে গিয়েছে, জেলেদের কাছে গিয়েছে, ব্রাহ্মণদের কাছে গিয়েছে, ক্ষত্রিয়দের কাছে গিয়েছে, শূদ্রের কাছে গিয়েছে, দাসদের কাছে গিয়েছে, সাউদের কাছে গিয়েছে, মুসলমানদের কাছে গিয়েছে, ভাটির দিকে গিয়েছে, উজানের দিকে গিয়েছে। কারা ময়মনসিংহ থেকে ছেড়ে এসেছে তাদের কাছেও গিয়েছে, আর কারা সিলটি সম্প্রদায় তাদের কাছেও গিয়েছে। আর আমরা এখন কেন আসলাম?
তারা কাজ করেছেন, তারা পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন, অনেক কিছু করেছেন, অনেক কিছু করা যায়নি, অনেক কিছু চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত বাস্তবায়ন হয়নি, কিন্তু অনেক কিছুই তো বাস্তবায়ন হয়েছে। আমরা যে চাকরি পেয়েছি, আমাদের সন্তানেরা যে দেশ দেশের বাইরে আছে, আমাদের দিরাই শাল্লার লোকেরা শাল্লার একটা বড় অংশ যে সরকারি চাকরি পেয়েছে, এই চাকরি পাওয়ার পিছনে আমাদের পূর্বপুরুষদের বিরাট অবদান রয়েছে। আমি এদের প্রত্যেককে চেনার চেষ্টা করেছি, যারা ডিসিএসপি পর্যন্ত গিয়েছেন, যারা পুলিশের বড় কর্মকর্তা হয়েছেন, যারা কানুনগো অফিসে কাজ করেন, যারা বিভিন্ন অফিসে কাজ করেন, তাদেরকে দেখে আমি বলেছি, আমি বুঝেছি যে তাদেরকে আমাদের পূর্বপুরুষরা যদি সহযোগিতা না করত, তাহলে আজকে যে পজিশনে তারা আছে, এই পজিশনে তারা থাকতে পারতো না। ফলে তাই বলে আমাদের অনেক কাজ তো বকে আছে। আমাদের তো বাজারে বাজারে স্বাস্থ্য ব্যবস্থা গড়ে উঠে নাই। আমাদের এই ভাটি বাংলায় বর্ষার সিজনে তো এক জায়গা থেকে আরেক জায়গায় রাস্তাঘাট দিয়ে যাওয়া যায় না। আমাদের এই ভাটি বাংলায় হাওর খাল বিলগুলো তো শুকিয়ে যাচ্ছে, পাখি হারিয়ে গেছে, পাখি আর আগের মতো খুঁজে পাওয়া যায় না। এই বিল বাদলে যে হাজার হাজার লক্ষ লক্ষ পাখি আসতো শীতের সিজনে, সেই পাখিকে আর এখন লাইট দিয়েও খুঁজে বাইর করা যায় না। যে বন জঙ্গল ছিল পরিষ্কার হয়ে গেছে, বিষ দিয়েছি আমরা, মাছ মারছি, মাটির নিচে থেকে মাছ মেরে নিয়ে আসতেছি বিষ দিয়ে, নিয়ে এসে আমরা আমাদের এই রাস্তাঘাট, আমাদের বেকার ছেলেদের কাজ হচ্ছে না, তারা দেশের বাইরে গিয়ে কাজ করছে, তারা দেশের বিভিন্ন জায়গায় কাজ করছে, ফলে অনেক কাজ বকেয়া হয়ে গেছে। আমি আসছি আপনাদের কাছে এই কথা বলার জন্য, যদি আমরা আপনারা ধর্মের বিভেদ ভুলতে পারি, যদি আমরা আপনারা রসুল আর শ্রীকৃষ্ণের বিভেদ ভুলতে পারি, যদি আমরা আপনারা একের সাথে অন্যের রাগ জিদ ক্ষোভ মিটাইতে পারি, তাহলে আমার কাছে মনে হয় পনেরো বছর, দশ বছর, পাঁচ বছর, দশ বছর, পাঁচ দশ বছর যদি নিরবচ্ছিন্ন পরিশ্রম করা যায়, কষ্ট করা যায়, সাধনা করা যায়, জুতার সুক্তলি ক্ষয় করা যায়, নির্ঘুম রজনী কাটানি যায়, তাহলে আমাদের দিরাই শাল্লার পাঁচ লক্ষ লোকের জীবন মানের পরিবর্তন করে দেওয়া সম্ভব। এই আমি যে আপনাদের কাছে বলতে এসেছি, আমি বলতে এসেছি এই বাকি কাজটুকু কিভাবে হবে। যা হয়েছে তো হয়েছেই, যা করেছি তো করেছেই। আমরা তো কোনো সিনিয়র ব্যক্তিবর্গের বিরুদ্ধে ব্যাপারে কোনো খারাপ কথা বলা লোক নই। We will never tell anything anybody against the seniors. যারা আমাদের পূর্বপুরুষ ছিলেন, সম্মানীয় ব্যক্তিবর্গ ছিলেন, সকলেই আমাদের কাছে সম্মান এবং ইজ্জত পাওয়ার উপযুক্ত লোক। আমাদের কাজ কি তাহলে? এক জমানায় সেই ফাদার সবচেয়ে বেশি সাকসেসফুল, সেই ফাদার, সেই বাপ সবচাইতে বেশি সফল, যে বাপের ঘরে বাপের চাইতেও যোগ্য ছেলের সন্তানের জন্ম হয়। বাপ কি চায়? সে কৃষক, সে কি চায়? তার ছেলে সরকারি চাকরি করুক। বাপ কৃষক, কিন্তু বাপ কি চায়? তার এই কৃষির ঘরে জন্ম নেওয়া, কৃষকের ঘরে জন্ম নেওয়া তার সন্তান বাংলাদেশের জজ ব্যারিস্টার হোক। আর এটা দেখে একজন যতই মন খারাপ না করুক না কেন, একজন কৃষকের ঘরে যখন একজন ব্যারিস্টারের জন্ম হয়, একজন জজের জন্ম হয়, জগতে সবচেয়ে বেশি খুশি হন যিনি, তিনি হলেন ওই জজ সাহেব কিংবা ওই ব্যারিস্টার সাহেবের কৃষক পিতা। তার চাইতে বড় খুশি আর কেউ হবে না এই জগতে। ফলে আমরা যতটুকু করেছে আমাদের পূর্বপুরুষরা, আমাদের পিতৃতুল্যরা, আমাদের কাজ হলো তার বড় বাকি অংশটুকু এমন করে করা যেন এই দিরাই-শাল্লার পাঁচ লক্ষ লোক, যেখানে হিন্দু মুসলমানের বসবাস আছে, যেখানে ধনী দরিদ্রের বসবাস আছে, যেখানে জেলে, কাতি, কুমার, নাপিত বসবাস করে, যেখানে স্বর্ণকার থেকে শুরু করে একেবারে একজন মাঝি পর্যন্ত বসবাস করে, যেখানে বিধবা নারী থেকে শুরু করে একজন বিকলাঙ্গ নারী পর্যন্ত বসবাস করে, যেখানে একজন বিকলাঙ্গ নারী থেকে শুরু করে একজন প্রতিবন্ধী পুরুষ পর্যন্ত বসবাস করে, যেখানে শিশুরা তার শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, আমাদের পক্ষে সবচাইতে বড় সার্ভিস হবে যদি আমরা সকল ধর্মের বিভেদ বলে, সকল ব্যক্তিত্বের বিভেদ বলে, সকল দ্বন্দ্বের বিভেদ বলে পাঁচ লক্ষ মানুষকে আমরা সত্যিকার অর্থে জীবন পরিবর্তন করে দিতে পারি। জীবন পরিবর্তন করে না দিতে পারলে, আমি একটা কথা বলে শেষ করে দিচ্ছি, ছোট ছোট কাজ করার জন্য আমার মতো লোকের কোনো প্রয়োজন নাই। লোকেরা বলে একটা মসজিদ বানান, তো মসজিদ বানাইতে কয় টাকা লাগে? দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা লাগে। একটা মন্দির বানান, মন্দির বানাইতে কয় টাকা লাগে? পঞ্চাশ লাখ, এক কোটি টাকা লাগে। একটা রাস্তা বানান, রাস্তা বানাইতে কয় টাকা লাগে? রাস্তা বানাইতে দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা লাগে। তো এগুলোর জন্য আমার দরকার কি? যে কেউ পারবে, কিন্তু আমার দরকার সেখানে আমি মনে করি আমি আমার এই পেশাগত জিন্দিগির এই পার্টটুকু, পেশাগত জিন্দিগির এই পার্টটুকু কম্প্রোমাইজ করে আপনাদের কাছে আসার পিছনে একটাই কারণ, যদি আমার দ্বারা এই ভাটি বাংলার মানুষের জীবনযাত্রার পরিবর্তনের সূচনা হয়, তবেই এই সময়টুকু সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে না দিয়ে গ্রামে দিলে এটা অর্থবহ সময়ে পরিণত হবে। যদি আমার দ্বারা তা না হয়, তাহলে তো আমার এখানে আসা উচিত না, দরকার নাই তো আমার, যে পারবে সে করবে। এই ছোট কাজ করার জন্য কেন জীবনটা নষ্ট করতে আসবো আমি? কেন আমি how should I sacrifice my life until and unless আমি যদি মানুষের কল্যাণই করতে না পারলাম, উপকার করতে না পারলাম, বড় ধরনের পরিবর্তন করতে না পারলাম, জীবনযাত্রা চেঞ্জ করতে না পারলাম, তাহলে আমি কেন আমার অট্টালিকার জীবন, দেশে বিদেশের জীবন, আরামের জীবন, এত সম্মানের জীবন, এত ইজ্জতের জীবন কেন আমি পার করে নিয়ে আসবো?
এই জায়গায় আমার কাছে মনে হয়েছে ওই অট্টালিকায় বসবাস করে দেশ বিদেশের পৃথিবীর বিভিন্ন জায়গা দেখে প্লেনের উপরে চলে Washington, Switzerland, Sweden, Norway, Finland, Scotland, America, Canada, অস্ট্রেলিয়ায় চড়ে যে প্রশান্তি পাওয়া যায়, আমার আপনার গ্রামের মানুষের সাথে সময় কাটিয়ে তার চাইতে বেশি প্রশান্তি পাওয়া যায়। এই প্রশান্তি অমূল্য, এটাকে টাকার অঙ্কে মাপা যাবে না, সম্মানের অঙ্কেও মাপা যাবে না। This is such an important issue. ফলে আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদেরকে আরেক জায়গায় যেতে হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, একটা দোয়া করবেন, আমরা যে কথা বলি আর যে কাজ করি আর যে কথা বাস্তবায়ন করি, যে কথা বলছি, আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিচ্ছি, যে কাজ করব বলে আগ্রহ প্রকাশ করছি, পূর্বপুরুষ যা করতে পারে নাই বা করার সুযোগ পায় নাই অথবা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জায়গায় যে কাজগুলো বকেয়া রয়েছে এগুলো আমরা করতে চাই। এই যে প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি, এই দোয়া আমাদের জন্য করবেন, আমরা যেন আমাদের প্রতিশ্রুতিকে সত্যে পরিণত করতে পারি। আর এই সত্য কথা নিয়ে একদিন আপনাদের সঙ্গে আমি আরেকটা কথা বলে শেষ করে যাই। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই। অনেকেই মনে হইতে পারে যে ভোটের সিজন, আমি মনে হয় ভোট চাইতে আসছি। No, I am not asking for vote to anybody, because আমি আপনাদের কাউকে আমাকে ভোট দেন এটা বলাটাকে অসম্মানজনক মনে করি। আমি এটাকেও অসম্মানজনক মনে করি যে কাউকে বাধ্য করা, কাউকে জোর করা, কাউকে জবরদস্তি করা, কাউকে প্রভাবিত করা, এগুলো সবই অন্যায় এবং অবিচার। হ্যাঁ, যদি আপনার মনের ভিতরে এরকম আগ্রহ তৈরি হয়, মন থেকে আসে, ভালোবাসেন, পছন্দ করেন, আমার ওই একটা ভোটের প্রয়োজন নাই। আমার দরকার হলো এই গ্রাম বাংলার মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা। আমার এই ভোটের প্রয়োজন নাই। যে ভোটের সাথে ঘৃণা থাকবে ওই ভোটের আমার প্রয়োজন নাই। যে ভোটের সাথে অপমান থাকবে সেই ভোটের আমার প্রয়োজন নাই। যে ভোটের সাথে অশ্রদ্ধা থাকবে সেই ভোটের আমার প্রয়োজন নাই। সেই জিনিস আমার প্রয়োজন, ভোট না থাকলেও সেই জিনিস আমার প্রয়োজন যে ভোটের ফলে ঠিক আছে, সে এটা শেষ করে দিয়েছে। তো সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা দোয়া যারা আশীর্বাদ করবেন তারা ঈশ্বরের কাছে বলবেন যেন ঈশ্বর আমাদেরকে বিপদগামী না করে।
আর যারা মুসলমান আছেন তারা দোয়া করবেন মসজিদে গিয়ে, আর যারা হিন্দু আছেন তারা মন্দিরে বসে দোয়া করবেন, যেন আমরা আমাদের প্রতিশ্রুতি থেকে সরে না যাই, যেন আমরা মিথ্যার পথ অবলম্বন না করি, যেন আমরা মানুষকে ধোকা না দেই, রাজনীতির নামে কাউকে ধোকা না দেই, কাউকে যেন আমরা অপমান না করি, কোনো সমান সম্মানী লোকের ইজ্জত যেন আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের দ্বারা যেন কোনো ব্যক্তির সম্পদ ক্ষতিগ্রস্ত না হয়, কোনো মন্দির ক্ষতিগ্রস্ত না হয়, কোনো মসজিদ ক্ষতিগ্রস্ত না হয়, কোনো পূজা ক্ষতিগ্রস্ত না হয়। এই জিনিসটা আপনারা মন থেকে দোয়া করবেন। আশা করি আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।